স্বজনেরা তোমাকে করবে দাফন, প্রিয় মা বাবার প্রিয় স্বজন, হঠাৎ চলে যাবে আদরের ধন, রইবে না কেউ এই দুনিয়ায় আপন, রইব পড়ে কবর মাঝে, লইবে না খোঁজ খবর, একদিন তোমারই নাম মসজিদে হবে ইলহান, একদিন আমারও নাম মসজিদে হবে ইলহান। আল্লাহুম্মা
মাশাআল্লাহ।
আমার নবীর উম্মতি গণেরা, আল্লাহ নবীকে দুনিয়া জমিনে কত রকম ভাবে কাফেরেরা আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার নবীর উপরে প্রহার করেছে, কখনো উটের নাড়ি ভুড়িগুলো আমার নবীর মাথার উপরে চাপিয়ে দিয়েছে, এমন করে বকরির উচ্ছিষ্টগুলো আমার নবীর উপরে চাপিয়ে দিয়েছে। আমার নবী জীবনে কোনো দিনের জন্য ওই কাফেরদের জন্য নবী আমার বদদুয়া করেছিলেন না, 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 আমার নবী জীবনে কোনোদিন বদদুয়া করেন নাই। তাই দুনিয়ার জমিনে আল্লাহ পাক বললেন, এই নবী হলেন রহমত, এই নবী হলেন বারাকাত, এই নবীকে দিয়ে আমি আল্লাহ দুনিয়ার জমিনে লাস্ট ফিনিশিং করে দিলাম, লাস্ট ডেস্টিনেশন আখেরি পয়গম্বর হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলাম। ওই নবীকে যারা মেনে চলবে, আমি আল্লাহ কথা দিয়ে দিলাম, ওই নবীর সঙ্গে তাদের আমি আল্লাহ আমার দয়ার জান্নাত নসিব করে দেব। এ নওজোয়ানেরা, এ আমার চাঁদপুর এলাকার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী, দয়ার নবী আর আম্মা জান আমি হযরতে ফাতেমা দুইজনে কথোপকথন হচ্ছে, সব ডিটেলস খবরটা আল্লাহ নবী ফাতেমার সঙ্গে বলছেন। আর এমত অবস্থায় এই হাতে এত জ্বালার যন্ত্রণা শুরু হয়ে গেছে। ইহুদির মা বলল, ইহুদি রে, এ বেটা, দুনিয়া যদি কিছুদিন বাঁচতে চাস বাবা, দুনিয়ায় যদি সুস্থ থাকতে চাস, যার সঙ্গে বিয়াদবি করেছিস ওটা সাধারণ কোনো মানুষ নয়, ওটা মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার কথা তৌরাতের মধ্যে আমি তোর মা পড়েছি, ওটা মুহাম্মদ নবী। ওই নবীকে আল্লাহ আখিরি জামানার পয়গম্বরিত্ব দিয়েছে। যা বেটা চলে যা, ওই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একটু ক্ষমাটা চেয়ে নে বাবা, যা চলে যা। বেটা বলে, মা, ও মা, আমি একা যাব না মা, একা যাব না, আমার বড্ড ভয় হয় যদি আমাকে কিছু করে ফেলে। ওই সময় মা বললে, বেটারে, দুনিয়া জমিনে ওই মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ যখন তৌরাত পাঠিয়েছে, ইনজিল পাঠিয়েছে, জবর পাঠিয়েছে, ওই সমস্ত কিতাবের ভিতরে মুহাম্মদ রাসূলের আখলাকের কথা আল্লাহ খোলাসা করে দিয়েছে। ওই মুহাম্মদ রাসূল এত ভালো মানুষ, এত আপনার কি নাম সাদা সিধে মানুষ। ওই মুহাম্মদ রাসূলের ভিতরে কোনো অহংকার নাই। ওই মুহাম্মদ রাসূল কোনোদিন রাগ পুষে রাখেন না, কারো কাছ থেকে জীবনে কোনোদিন প্রতিশোধ নেন না। যাও বাবা যাও, মুহাম্মদ রাসূলের কাছে চলে যাও। বেটা বলে, মা গো মা, আমি একা যাব না মা, চলেন চলেন মা, দুজনে মিলে যাব। মার বেটা দুজনে যাচ্ছে, নবীর খোঁজ কি করে পাবে? মা বলে, বেটা রে, নবী কোন রাস্তা দিয়ে গিয়েছিল? ওই সময় বেটা বলে, মা গো, মরুভূমির এলাকা, রাস্তা তো নাই মা, কি করে নবীর সন্ধান পাবো? সব তো বালি আর বালি। আমার নবীর দয়াল নবীর সন্ধানটা কিভাবে আল্লাহ দিয়ে দিচ্ছেন দেখেন। বুড়িমা বলে, বেটারে, নবী ঠিক কোন দিক থেকে হেঁটে হেঁটে গিয়েছে তুমি কি জানো? যেখানে নবীর পায়ের ছাপ দেখা যাবে ওই দিক থেকে চলো বাবা, মুহাম্মদ রাসূলের ঠিকানায় আল্লাহ পাক আমাদের ঠিক পৌঁছে দেবে। আর একটু জোরে বলুন, সকলে মিলে বলুন, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, আর জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। চিনো জানো মানো কেমন আমার নবীজির, তাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আর জান্নাতের এই রুমে রুমে লেখা নবীর নাম, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির গায়ের ঘাম। জোরে বলেন, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা ছিল মদিনার শুকনো খাজুর গাছের নাম, যেথায় বসে খুতবা দিতেন রসুলে আকরাম, যেথায় বসে খুতবা দিতেন রসুলে আকরাম। সে যে নবীর বিরহে সদা কাঁদিতে রহে, সে যে নবীর বিরহে সদা কাঁদিতে রহে। আর সাহাবীরা দেখে সবাই হতবাক হয়, সাহাবীরা দেখে সবাই হতবাক হয়। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নারী তাকবীর। এ নওজোয়ানেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশার সম্বন্ধে আমার নবীর খোঁজে বার হয়েছে, যে মরুভূমির উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই পাদ চিহ্ন দেখে ওই পদচিহ্ন অনুসরণ করতে করতে বাপ আর আপনার মা আর বেটা, বেটা আর মা, বাপ আপনার কিনা বেটা আর মা, মা আর বেটা দুজনে মিলে হেঁটে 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 যায়।
অনেক রাস্তা অতিক্রম করে এমন করে যেখানে গিয়ে পদচিহ্ন শেষ হয়ে গিয়েছে,
ওই সময়তে তিনি বুঝতে পেরেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে হয় তিনি এই বাড়িতে রয়েছে। এইবারে তারা রাস্তার উপরে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করতে করতে আল্লাহ পাকের হুকুমে দেখা যায় আমার রাসূলুল্লাহর কানেতে ওই বুড়িমা আর ইহুদির কথার আওয়াজ পৌঁছে গেছে।
কোথায় গেছিল? কার খোঁজে যাচ্ছিল? কথা বলেন না, নবীজির খোঁজে। কারণ নবীর সঙ্গে কি করে ফেলেছে? গোস্তাখি করে ফেলেছে, বেয়াদবি করে ফেলেছে। আল্লাহর রসুলের বেটি মা ফাতেমার বাড়ির সম্মুখে গিয়ে ওইখানটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। মা ফাতেমার রাসূলুল্লাহ দুইজন কথা বলছে। ইমাম হাসান হোসাইনের জন্য যে খাজুরটা নিয়ে গেছিল, এই যে কাজের বিনিময় সব তো দিইনি, যতটা দিয়েছে এই ইমামে হাসান আর হোসাইনকে রাসূলুল্লাহ তিনি খাওয়ানোর জন্য মা ফাতেমাকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা, আপনার বেটা, আপনার দুই বেটাকে খাওয়ান, আপনি খান, আমার আলীউল মুর্তজার জন্য কিছুটা রেখে দেন। কথোপকথন হচ্ছে, এমত অবস্থায় দুই মা আর বেটা এসে পৌঁছে গেছে। আল্লাহর রসুল ঘর থেকে বার হলেন, দরজা খুলে যেই বার হয়েছেন, বার হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওই ইহুদি ছেলে রাসূলুল্লাহর কদমটা জড়িয়ে ধরেছে।
জোরে বললেন না? আরেকটু জোরে হবে না? নারী তাকবীর। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, এ নবীর উম্মতিগণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, আবার আপনার নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জোনাফেনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বললেন, এ ইহুদি, আপনি কোনো ভুল করেন নাই, আপনি কোনো বেয়াদবি করেন নাই। ওই সময় ইহুদির মা বলে, না হুজুর গো, ও নবী, আমার বেটা বেয়াদবি করে ফেলেছে, হুজুর গো আমার বেটা আপনার সঙ্গে গোস্তাকি করে ফেলেছে, হুজুর আমার বেটা যে হাত দিয়ে আপনাকে প্রহার করেছে, এই হাতে এত জ্বালা, এই যন্ত্রণা শুরু হয়ে গেছে, যে জ্বালাটা পৃথিবীর কোনো ঔষধে বন্ধ হয় না, পৃথিবীর কোনো ওঝা, পৃথিবীর কোনো কবিরাজের কাছে গিয়ে বন্ধ হয় না। ও নবী গো, আপনি আমার বেটাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী তার নবীর কদম খানা জড়িয়ে ধরে, আমার নবী ইহুদির হাতটাকে ধরে উঁচু করে। আমার নবী বলে, ইহুদি রে, আপনি তো কোনো বেয়াদবি করেন নাই, তবে যদি কোনো বেয়াদবি করে আপনি থাকেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে মাফ করে দিলাম। যেই না রাসূলুল্লাহ এই কথাটা বলেছেন, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হুকুমে দেখেন আগুনের ভিতরে যেমন পানি দিলে পানিটা দাপ করে ঠান্ডা হয়ে যায়, নিভে যায়, আর পেট্রোলে আগুন দিলে যেমন দাপ করে ধরে ওঠে, ঠিক আল্লাহ নবী যেই বললেন আমি নবী ক্ষমা করে দিলাম, এইটা বলার সঙ্গে সঙ্গে এই কঠিন যন্ত্রণা আর জ্বালাটা আল্লাহর হস্তে বন্ধ হয়ে গেছে। যেই না বন্ধ হয়ে গেছে, ইহুদি ওই ছেলেটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী, আপনি যে রাসূল, আপনি যে পয়গম্বর, আপনি যে আম্বিয়া, আপনি যে মহাসত্যবাদী, আপনি যে চিরসত্যবাদী, আপনি যে আল্লাহর মহান নবী, আপনি যে আল্লাহর মহান নেতা, এটা আর আমার বুঝতে কোনো অসুবিধা রহিল না। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝে গিয়েছি আমি আপনার সঙ্গে বিয়াদবি করবার কারণে আমার এই হাল দশা হয়ে গেছে, তবে হুজুর গো, আর আমি বিয়াদবি নয়, আপনি হাতটাকে বাড়িয়ে দেন, আমরা মার বেটা গোসল করে এসেছি, হুজুর গো আমাদেরকে একটু হাত বাড়িয়ে দেন আর ইমানের কালমা পড়ে নেন, পড়িয়ে দেন। আল্লাহ নবী, দান নবী, নূর নবী হাবিবুল্লাহ ওই সময় ইমানের কালমা পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ নবী যে ইহুদির বেটাকে, ইহুদিকে যেই কলেমা পড়িয়ে দিলেন, মা ওই সময় বলে, বেটা তুমি একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তুমি থাকবে, আর আমি মা আমাকে তুমি একা রেখে দেবে। না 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 না, আমি মাকে মুহাম্মদ রসুলের সঙ্গী বানিয়ে নাও, আমি মা আর ইহুদি থাকতে চাই না। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবীর উম্মতিরা, তাহলে দুনিয়া জমিনে আমার নবী দুনিয়া জমিন ঈমান প্রচার করেছে, ইসলাম প্রচার করেছে, তৌহিদ প্রচার করেছে, কোনোদিন কারোর উপরে অত্যাচার করে নাই, অনাচার করে নাই, অবিচার করে নাই, জুলুম করে নাই, প্রেসার কিট করে নাই, বরঞ্চ রাসূলুল্লাহর এই যে আখলাক, নবী পাকের যে উত্তম চরিত্র, এই আখলাকে সেদিনে কাফেরেরা, ইহুদিরা বিমোহিত হয়েছিল, এসকে দেবানা হয়ে ফানা হয়ে গিয়ে রসুলের কদমে তাদের জীবনকে কোরবান করেছিলেন। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা? দুনিয়াতে আজকে আমরা কিছু মানুষ মনে করি দুনিয়ার জমিনে যে রসুলুল্লাহ মনে হয় জোর করে, আজকে দুনিয়া যেমন চলছে জোর করে প্রেসার দিয়ে মানুষকে আয়াত্তর মধ্যে বেড়ে নিয়ে আসা, ঠিক বলছি না ভুল বলছি? রসুলুল্লাহ কিন্তু এমনটা করেনি। নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর ওঠা বসা, নবীর খাওয়া দাওয়া, নবীর পান, নবীর হাঁটা চলা, নবীর লেবাস পোশাক, নবী পাকের দুনিয়ার জমিনে মানুষের সঙ্গে ওঠা বসা, মায়া মহাব্বত দেখে সেদিনে দলে দলে মানুষ রসুলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে ইমান গ্রহণ করেছিলেন। জোরে বলুন, আরেকটু জোরে বলুন, সকলে মিলে হবে না?
আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে তো খোদার, কি করে শুকর তো করি আদায়, কি এমত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। পৃথিবীর দিকে দিকে অজদরিদের কণ্ঠ আমার নামে তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে অজদরিদের কণ্ঠ আমার নামে তোমার গীতে, দাও ফিকে আমার নিয়ামত বেসমার, দাও ফিকে আমার নিয়ামত বেসমার, পথে চলি তোমার আশায়, এত ভালোবাসো কেন মালিক আমার। আর একটু জোরে হবে না? সকলে মিলে হবে না? এত ভালোবাসো কেন মালিক আমার। হে দয়ার পথে পথে জীবন সমল
গড়তে আমার তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমল গড়তে আমার তুমি করো কবুল।
কোরআন গে যাই তোমাকেই যেন পাই, কোরআন গে যাই তোমাকেই যেন পাই, পথে চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আল্লাহুম্মা।